টক দই আমার খেতেও খুব ভালো লাগে, বাট আজকে আমি শুধু খাবো না, এটা আমি মাথায়ও লাগাবো। নিব দুটো কাঁচা ডিম, আমাদের লাগবে পাকা কলা, টক দই টক, কলাটা কিন্তু মিষ্টি। এটার কিন্তু অনেক উপকারিতা, হেয়ার ফল গ্রোথ কন্ট্রোল করে, সেই সাথে চুলটাকে সুন্দর করে লম্বা করতে হেল্প করে, হেয়ারটাকে স্মুথ করে, শাইন করে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালো আছি। হেয়ারটা কিন্তু আগের থেকে মাশাআল্লাহ বেশ গ্রো করেছে। দেখেন আমার আগের হেয়ার যদি দেখেন আপনারা, আমার হেয়ারটা কিন্তু অনেক লম্বা হয়েছে মাশাআল্লাহ। আমি তো কিছুদিন আগে হেয়ারে কেরাটিন ট্রিটমেন্ট করেছি। তো আমি কি করি, আমার হেয়ার ফল কন্ট্রোলের জন্য, সেই সাথে আমার হেয়ারের রেজাল্টটাকে ভালো রাখার জন্য, হেয়ারটাকে লং করার জন্য আমি আমাদের রেগুলার যে হার্বাল Aroma Protein Treatment আছে সেইটা করি। তো চলেন আজকে আপনাদের সাথে আমি আমার অ্যারোমা হার্বাল প্রোটিন ট্রিটমেন্টের জার্নিটা শেয়ার করি। Let's go. So আমি এখন রেডি হয়ে গিয়েছি আমার হেয়ার ট্রিটমেন্টের জন্য। এখন আমি হচ্ছে হেয়ারে অয়েল মাসাজ করব। তো অয়েল মাসাজের জন্য অলরেডি আমি চেঞ্জ করে নিয়েছি, এখন আমি হচ্ছে রেডি হচ্ছি। সো চলো তোমাদের সাথে আমার অয়েল মাসাজের জার্নিটা শেয়ার করি, এরপরে আমাদের প্রোটিন প্যাক। সো অলরেডি রুমে লাইট অফ হয়ে গিয়েছে এবং আমার অ্যারোমা হেয়ার প্রোটিন ট্রিটমেন্টের প্রথম যে স্টেপ সেটা হচ্ছে অয়েল মাসাজ শুরু হচ্ছে। সো অলরেডি আমার হচ্ছে রিল্যাক্সিং মাসাজ দিয়ে আমরা রিল্যাক্সিং মাসাজটা শুরু করেছি, তো তোমরা এনজয় করো। এবং আজকে আমার সাথে রয়েছে নিশি। নিশি আজকে আমাকে একটা চমৎকার হেয়ার অয়েল মাসাজ সার্ভিস দিবে। আপনারা অনেকেই হচ্ছে নিশির কাছ থেকে সার্ভিস নিয়েছেন এবং আপনারা জানেন যে ওর সার্ভিস কেমন। সো যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আপনারা কারা কারা নিশির কাছ থেকে সার্ভিস নিয়েছেন এবং নিশির সার্ভিস আপনাদের কাছে কেমন লেগেছে। যদিও নিশিকে আমরা ক্যামেরায় দেখাচ্ছি না এই মুহূর্তে, কিন্তু নিশিকে কতজন চিনেন আপনারা সেটা কিন্তু একটা পরীক্ষা হয়ে যাবে। তো এখন হচ্ছে স্কাল্পে অয়েল মাসাজ করা হচ্ছে। স্কাল্পে সেকশন ওয়াইজ সেকশন করে করে হচ্ছে আমরা অয়েলটাকে অ্যাপ্লাই করছি। এখন কি সুন্দর করে সেকশন করে করে কটনের সাহায্যে পুরো স্কাল্পে হচ্ছে অয়েলটাকে অ্যাপ্লাই করে দেন ওটাকে একদম সুন্দর করে মাসাজ করে করে পুরো স্কাল্পের সাথে সাথে চুলের মধ্যেও ছড়িয়ে দেওয়া হচ্ছে। সো আমার অয়েল মাসাজ ডান। এখন হচ্ছে আমি অ্যারোমা প্রোটিন ট্রিটমেন্টের যে হার্বাল পার্টটা আছে, এখন আমরা হার্বাল মাস্ক অ্যাপ্লাই করব। সো গাইজ, আমরা অ্যারোমা প্রোটিন ট্রিটমেন্টের জন্য ডেফিনেটলি আমাদের অ্যারোমা হার্বাল প্রোটিন পাউডার মাস্কটা তো লাগবে। এছাড়া আমাদের লাগবে হচ্ছে টক দই। সো এটা কিন্তু একদম খাওয়া যায় এরকম। টক দই আমার খেতেও খুব ভালো লাগে, বাট আজকে আমি শুধু খাবো না, এটা আমি মাথায়ও লাগাবো। নিব দুটো কাঁচা ডিম, এটা আমি খাচ্ছি না, এটা আমি সরাসরি মাথায় দিব। আমাদের লাগবে পাকা কলা। সো এখানে দুটো কলা আছে, বাট আমার চুলের পরিমাণ অনুযায়ী দুটো কলার দরকার নাই, একটা কলা আমি খেয়ে ফেলতেই পারি। সো চলো, যেটা একটু নরম রেখে দিলাম আর যেটা শক্ত সেটা আমি খেয়ে ফেলি। তবে আমি নিশ্চয়ই ট্রেন্ড ফলো করে কাঁটা চামচ দিয়ে খাবো না, আমি এভাবেই খাবো। তো টক দই টক, কলাটা কিন্তু মিষ্টি। তো চলো আমরা হচ্ছে এবার প্রোটিন প্যাকটা মিক্সড করি। তো দেখো আমরা হচ্ছে কলাটাকে ম্যাশড করে নিলাম। তো এবার আমরা হচ্ছে এখানে দিব আমাদের যে হার্বাল মিক্সটা আছে, হার্বাল মিক্সটা দিব। তো আমার চুলের পরিমাণ অনুযায়ী হচ্ছে হার্বাল মিক্স নেওয়া হচ্ছে। এবং এটার কিন্তু অনেক উপকারিতা, প্রচুর উপকারিতা আছে। হ্যাঁ, এটা হেয়ার ফল গ্রোথ কন্ট্রোল করে, সেই সাথে চুলটাকে সুন্দর করে লম্বা করতে হেল্প করে, হেয়ারটাকে স্মুথ করে, শাইন করে, ঠিক আছে? তো এইবার আমরা হচ্ছে এটার মধ্যে ব্যবহার করব কি বলতো, এবার আমরা এটাকে লিকুইড করার জন্য ডিম দিয়ে দিব, টক দই দিব আমরা। ওকে, এবার এটাকে আমরা ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে আমরা একটা হেয়ারের জন্য, এটা হচ্ছে হেয়ারের একটা হেলদি ফুড। দেখো টক দই, কলা, ডিম, এটা ডায়েটের জন্য যেমন ভালো কাজ করে, তেমন হেয়ারের জন্য হেলদি ফুড হিসেবে খুব ভালো কাজ করে। তো এই মিক্সচারটাকে আমরা ভালো করে মিক্সড করে নিব। এবং এই মিক্সটাকে আমরা আরেকটু লিকুইডে করার জন্য আমরা এখানে অল্প একটু পরিমাণে পানি হচ্ছে অ্যাড করব, যাতে করে এই মিক্সারটা ভালো হয়। সো পরিমাণে আমরা হচ্ছে অল্প অল্প করে পানিটা নিব, যেন অনেক বেশি লিকুইডই না হয়ে যায়। এটা অনেক বেশি ঘনও হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না।
So section by section partition করে আমার হেয়ারে এই মাস্কটা অ্যাপ্লাই করা হবে। এবং এই মাস্কটা প্রথমে ওরা হচ্ছে ক্রাউনে, মানে স্কাল্পের শুরুতে একটা বেস ক্রিয়েট করে, যেখানে হচ্ছে ওরা এই প্রোডাক্টটাকে অ্যাপ্লাই করে এখানে একটা বেস ক্রিয়েট করে। এই বেসটা চারপাশ থেকেই মূলত হচ্ছে প্রোডাক্টটা অ্যাপ্লাই হবে। সো দেখতে পাচ্ছেন অলরেডি আমার ক্রাউনে ও প্রোডাক্ট অ্যাপ্লাই করেছে। এটা পুরোটা একটা রাউন্ড হয়ে একদম পুরো একটা টাক্কু মাথার মতো হয়ে যাবে। এটার একটা বেস্ট পার্ট কি জানেন? এটার বেস্ট পার্ট হচ্ছে এই প্রোডাক্টটা না স্কাল্পকে অনেক ঠান্ডা করে ফেলে। সো স্কাল্পটাকে প্রচণ্ড ঠান্ডা করে নেয় এটা। এটা খুব ভালো লাগে আমার কাছে।
So this is the look. আমি হচ্ছে অ্যারোমা প্রোটিন ট্রিটমেন্টের মাস্ক অ্যাপ্লাই করেছি। So next 30 to 40 minutes আমি ওয়েট করব, এরপরে হেয়ারটা ওয়াশ করে ফেলবো। সো এই হচ্ছে ফাইনাল লুক। সো এখন তোমরা যারা যারা হচ্ছে আমার মতো এইরকম হেয়ারটাকে হেলদি রাখতে চাও, হেয়ার ফল কন্ট্রোল করতে চাও, চুলটাকে দ্রুত লম্বা করতে চাও, তাদেরকে বলবো যে অবশ্যই অ্যারোমা প্রোটিন ট্রিটমেন্টটা করো, এটা খুব ভালো কাজ করে।